আপনার হাতে যদি থাকে মাত্র দশ মিনিট, তাহলে এই সুস্বাদু নরম তুলতুলে মজাদার মালাই কেকটি বানিয়ে নিতে পারবেন। বাসায় কোনো অতিথি আসবে, বানিয়ে রেখে দিন, তারা খেয়ে জাস্ট আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। এছাড়াও বিকেলবেলা নাস্তা আইটেমে কিংবা প্রিয় মানুষের মন রাঙাতে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। খুবই মজার একটা আইটেম। আমরা প্রথমেই এই মালাই কেক তৈরি করার জন্য ক্যারামেল তৈরি করে নেব। বড় চামচের এক চামচ চিনি দিয়ে একটু ওয়েট করলাম। যখন সুন্দর করে লাল লাল হওয়া শুরু করলো তখন নাড়াচাড়া দিয়ে আমি ঠিক যতটা কালার করতে চাই সে অনুসারে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করতে করতে আমি কিন্তু গরুর দুধটা আগে থেকেই জাল করে নিয়েছিলাম ঘন করে। একটু সময় নিয়ে জাল করে নেবেন। সেই জাল করা ঘন দুধটা দিয়ে দিলাম সেই ক্যারামেলের মধ্যে। এখন এর সাথে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, তাই অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আর গুঁড়া দুধটা দিলে খুব সহজেই এটা ঘন হয়ে আসবে। তো আমি আমার যতটুকু লাগে সেই অনুসারে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘি অথবা এলাচের গুঁড়া যে কোনো একটা দিলেই হবে, দারুণ একটা ফ্লেভার পাবেন খাওয়ার সময়। তো আমার ঠিকঠাক মতো এরকম যখন ঘনত্ব হয়ে গেছে এটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। জুড়িয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমরা এখানে নিয়েছি ব্রেড। তো ব্রেডের আমি কয়েকটা পিস চারদিকে যে ব্রাউন অংশটা আছে সেটা কেটে নেব। আর কাটা ব্রাউন অংশটা ফেলে দিবেন না, এই ব্রাউন অংশটা হালকা একটু ব্লেন্ডার করে নিলেই কিন্তু ব্রেড ক্রামস হয়ে যাবে। আপনারা যে কোনো নাস্তা আইটেম বানাতে গেলে ওটা দিয়ে বানাতে পারবেন। এগুলো একটা কৌটায় ভরে রেখে দিবেন নর্মাল ফ্রিজে, যখন প্রয়োজন তখন ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারবেন। তো এই তো ঠিক এইভাবে আমরা চারদিক থেকে কেটে নিয়েছি আমার যতটুকু প্রয়োজন। এখন আমরা সুন্দর করে সাজিয়ে নিব একটা বাটি বা একটা কিছুর মধ্যে। তো এরপরে শুধুমাত্র ওই যে আমরা মালাইটা তৈরি করে রাখলাম সেই মালাইটা দিয়ে দিব। মালাইটা দিয়ে এটা নর্মাল ফ্রিজে রেখে দিবেন কিছুক্ষণের জন্য। এই মালাই কেকটা একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তবে এখন যেহেতু হালকা একটু শীতের সময়, তো এই সময় যদি কেউ চান যে আমরা ঠান্ডা খাবো না এভাবেই খাবো, তাহলে বাহিরে রেখে দিন। তবে এই মালাই কেকটা আসলে একটু ঠান্ডা খেতেই ভালো লাগে। উপর থেকে কিছুটা বাদাম ছড়িয়ে দিলাম, এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। চলুন আপনাদের একটা কেটে দেখায় যে এটা কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে, একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, মনে হচ্ছে পুরোটাই একেবারে মালাই মালাই হয়ে গেছে। ঝটপট তৈরি করে নেওয়া যায়, তার উপরে খুব বেশি খরচও নেই, আবার খেতেও অসম্ভব সুস্বাদু একটা খাবার। তাই দেরি না করে এই নাস্তা আইটেমটা কিন্তু রাখতে পারেন অতিথি আপ্যায়ন কিংবা আপনার বাসার প্রিয় মানুষের জন্য। ভালো লাগলে বানিয়ে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে বাকিরাও দেখে বানাতে পারে।